জয় মা। আজকে মায়ের ইচ্ছেতে এই দিনটা আমার কাছে এসেছে, তাই কিন্তু আমি মায়ের নাম দিয়ে আমার এই ব্লগটা আজকে শুরু করলাম। তো দেখতেই পেলে আমি আগের ব্লগে দেখিয়েছিলাম ফেসবুকে প্রথম টাকা নিয়ে আমি প্রথম মিষ্টির দোকানে এসেছি। আর ঠিক সেই মিষ্টির দোকানের পাশেই এই দিদিভাই বসেছিল, মানে অনেক প্রত্যেক দিনই বসে ফুল নিয়ে মানে বিক্রি করার জন্য। তো দিদিভাইকে আমি এর আগেও দেখেছিলাম। দিদিভাই প্রথমে ভিডিও করা দেখে একটু ভয় পেয়ে গেছিলো। তার কারণ হচ্ছে এখন সবাইকেই ফুটপাত থেকে তুলে দিচ্ছে, সেই ফুটপাতে বসলে কোনো সমস্যা হবে সেই ভয়ে মানে ভিডিও করার জন্য বলছিল যে তোমরা কিছু ভাবছিল হয়তো আমরা ওনাকে বলবো ব্যবসা এখানে না করতে এরকম কিছু। তো দিদিভাই ভয় পেয়ে গেছিলো। তারপরে আমরা বুঝিয়ে বলাতে দিদিভাই হাসিটা তো দেখতেই পেলে। আর সেই টাকাটা নিয়ে আমি প্রথমে সেই দিদিভাইয়ের কাছে, তারপরে আরেক কাকিমার কাছে, তারপরে আরেক ফুল বিক্রেতার কাছে আমি কিন্তু চলে এসেছি। তো কালো সূচের জন্য আমরা যেহেতু মন্দিরে যেতে পারিনি টাকাটা নিয়ে ঠাকুরের কাছে পুজো দিতে, আমি তাই ভাবলাম যেটা হয় ভালোর জন্যই হয়। সেই টাকাটা নিয়ে আমি কি করছি, মানে যাদের কাছ থেকে আমি ফুল কিনেছি, যাদের মনে হয় একটু হলেও মানে যদি আমি সাধ্যমতো কিছু দিতে পারি আজকের দিনটাতে, এতে আমার মা খুশি হবে, ঠাকুরকে খুশি করতে পারবো, আমার পুজো এর মাধ্যমেই হয়ে যাবে। সেই জন্য কিন্তু আমার মাথায় এটা এসেছে, হয়তো মাই আমাকে দিয়ে এটা করালেন তারা মায়ের ইচ্ছাতেই। তো সবাইকে আমি বলছিলাম যে আমি এরকম আমার প্রফেশনে আমি সাকসেস পেয়েছি প্রথম, তো সেই খুশিতে আমি তোমাদেরকে কিছু দিতে চাই। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দুইজন দাদাভাই বসে। তো আমি ওনাদেরকে অনেক দিন ধরে অবজার্ভ করেছি। আজকে ইচ্ছে ছিল তাদের হাতেও কিছু দেওয়ার, কিন্তু তারা বৃষ্টির জন্য এখানে বসেনি। যাকে পরে দেব, ইচ্ছে আছে। আর এই যে আমাদের বাড়ি রান্নার মাসি, রান্নার মাসির হাতে একটু মিষ্টি দিলাম। তো আমাদের বাড়িতে যারা আমাদের হেল্প করে সবসময়, ঘর বাড়ি পরিষ্কার রাখে, তার জন্য আমি এনেছি আজকের এই খুশির দিনে একটু মিষ্টি মুখ করাতে। আর এই যে আমার বান্ধবী, তোমরা তো চেনো, আগেই দেখিয়েছি, বান্ধবীও কিন্তু ছিল এখানে। তো বান্ধবী যেহেতু সুগার, তাই বান্ধবীকে মিষ্টি খাওয়ানো চলবে না, নোনতা ঝাল এই সমস্ত কিছু খাওয়াতে হবে। তো চলো এবার প্রথম মানে মেন কথাটা বলি। তো আমি সবাইকেই বলে নিয়েছি যে তোমরা কিছু মনে করবে না তো আমি যদি এরকমভাবে দিই, মানে যাদেরকে আমি একটু বেশি মানে ইচ্ছা যেটুকু পেরেছি আমি দিয়েছি। তো ওনারা সবাই হাসি মুখেই নিয়েছে। আর মানে এইটুকু করতে পেরে যে এত ভালো লাগছিল কি বলবো। হয়তো মন্দিরে গিয়ে পুজো দিলে ভালো লাগতো, মাকে দর্শন করলে, কিন্তু তার থেকেও আমার মনে হলো মা এতে খুশি হলো আর আমি যেন আরও বেশি খুশি হলাম এইটুকু করতে পেরে। মায়ের কাছে এরকম আমি আশীর্বাদ আরও চাইবো, আর বড়দের কাছে, তোমাদের কাছে, ছোটদের কাছে এইটুকু যাতে আমি আরও এইভাবে অনেক মানুষের পাশে দাঁড়াতে পারি, সেই আশীর্বাদটুকু আমাকে একটু করো, এইটুকুই চাই আজকের দিনে। তো তারপরে ফুল নিয়ে আমি বাড়িতে এসেছি, আর আমি বন্ধু আর এখানে আমাদের ঠাকুরের গলায় আমি মালা দিলাম। তো মালাগুলো দেখতে পাচ্ছ আমি ছোট ছোটই এনেছি, আমি কিন্তু ছোট মালা এনেছি।
এই কারণেই যে যার কাছ থেকে আমি নিই না কেন, আমি খুব অল্প পরিমাণে নেব আর যতটা পারবো বেশি পরিমাণে তাদেরকে আমি সাহায্য করব। আমি কিন্তু চাইলেই বড় মালা বেশি টাকা দিয়ে আনতেই পারতাম, কিন্তু আমার মনে হয়েছিল বড় মালা আনার থেকেও যদি তাদেরকে আরেকটু বেশি সাহায্য করা যায় সেই টাকা দিয়ে, এতে ভগবান খুশি হবে। আর আমি ভক্তি ভরে ভগবানকে বা আমার বন্ধুকে যাই দেবো না কেন, এনারা এতেই খুশি। অনেকে হয়তো বলতে পারো যে ফুল নাও নিতে পারতে, এমনি টাকা দিতে পারতে, কিন্তু না, তারা তাদের কাজের জন্য তারা এটা পেয়েছে। টাকা কিন্তু কেউ আমরা নিজের করে রাখতে পারি না, টাকা শুধু আমরা ব্যবহার করতে পারি। যদি ওই নোট আমার কাছে আজকে থাকে, আবার কালকে তোমার কাছেও চলে যাবে টাকার নোট। তাই সেই টাকাটা নিয়ে আমরা ভালো কাজ করব না খারাপ কাজে ব্যবহার করব, সেটা কিন্তু পুরোপুরি আমাদের ওপর ডিপেন্ড করছে। তাই তাদের যেন খারাপ না লাগে সেই কথাটা মাথায় রেখেই আমি তাদের কাছ থেকে অল্প কিছু হলেও নিয়েছি। তারপর আমি আমার সামর্থ্য অনুযায়ী তাদের হাতে টাকা তুলে দিয়েছি।
পুজো দেওয়া আমার হয়ে গেছে। আমি স্নান করে গিয়েছিলাম একবারে ফুল নিয়ে মিষ্টি নিয়ে। আজকে এতটা দেরি হয়ে গেছে, একমাত্র ঘুম থেকে যদি আরেকটু আগে উঠতাম তাহলে আরেকটু তাড়াতাড়ি হতো। এখন বেলা অনেকটাই বেজে গেছে আর আমারও খুব খিদে পেয়ে গেছে। আমি একটুখানি জল খেয়েছিলাম আর ওই সকালে একটু চিয়া সিড খাই একটু রোগা হওয়ার জন্য। সবাই জানোই চিয়া সিড কেন খেতে হয়, তো সেটাই খেয়েছিলাম, আর কিছু খাইনি। প্রচণ্ড আমারও খিদে পেয়েছে। আর আজকে বৃহস্পতিবার, ঠাকুর দিতেও অনেকটা লেট হয়ে গেল আজকে। ভেবেছিলাম একটু শাড়ি পরবো, বৃহস্পতিবার মাঝে মধ্যে আমি শাড়ি পরে দিই পুজো, এমনি তো নাইটি পরি বাড়িতে। আর মানে এত দেরি হয়ে যাচ্ছিল, আর জামা কাপড় ছেড়ে হাত মুখটা ধুয়ে নিয়েছি আমি বাড়ি থেকে এসে, আর এগুলো সব ধোয়া জামা কাপড়ই পরে গেছিলাম আমি, তো শাড়িটা আর পরতে পারলাম না। যাকে মনের ভক্তিটাই যথেষ্ট বলে মনে হয়, দিলাম আমি আমার মতো করে। জানি না ঠাকুর সন্তুষ্ট হয়েছে কিনা, ঠাকুর তো অল্পতেই খুশি, আমরাই বরঞ্চ সন্তুষ্ট হই না। যাকে আজকে ওয়েদারটা একদম মানে কি বলবো, ভালো বলবো না খারাপ বলবো বুঝতে পারছি না। বৃষ্টি হচ্ছে তবে কিন্তু গরম কমছে না, এদিকে টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর ওই বৃষ্টি পড়ছে বলে আরও যে দুজনকে আমার একটুখানি কিছু দেওয়ার ইচ্ছা ছিল তাদেরকে পেলাম না, যাকে পরে দেবো সেটা কোনো ব্যাপার না। তো চলো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে যাওয়ার পর ঠাকুরকে ফুল দিয়ে কিভাবে সাজিয়েছি সেটাও তোমাদেরকে একটু দেখাই, চলো।
মা একটুখানি সময় গেছি, মাছি এসছে কোত্থেকে দেখো তো কি জ্বালাতন। এ দেখো নীলকণ্ঠ মালা যে নিয়ে আসলাম, সেটা এখানে যে মহাদেব আছে আর লোকনাথ ঠাকুর, মুখটা ঢেকে গেছে বেলপাতায়। সবাইকে দিয়েছি আমি মালাটা। এই মালাটা বেশি সুন্দর লাগছে আমার কাছে দেখতে। এক পিস ছিল যার কাছ থেকে শেষে নিলাম, দেখতেই পেলে। এই যে লক্ষ্মীর ঘট বসিয়েছি, পাঁচালিও পড়া হয়ে গেছে আমার। এই যে আমাদের গোপাল।
চলো, কমপ্লিট। এই যে প্রসাদ নিয়ে এখন নিচে যাচ্ছি। সত্যি কথা বলতে তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবেই ভালোবেসো। তোমাদের ভালোবাসা ছাড়া এই সোশ্যাল মিডিয়ার পথ মানে চলা খুবই কঠিন, সহজ সম্ভবই নয়। তোমাদের ভালোবাসা পেলে তবে আগামী দিনে আমি এইভাবে পথ চলতে পারবো। বারবার বলছি তোমাদেরকে, তোমরা যারা আমাকে ভালোবাসো, ভালোবাসা দিচ্ছ, অবশ্যই আমার পাশে থেকে এইভাবেই কিন্তু আমাকে আগামী দিনে ভালোবাসা দিতে থেকো। ও, এইটা এখন নিয়ে গিয়ে বন্ধুর সামনে দেব, মানে প্রসাদ হিসাবে বন্ধুর সামনে রাখবো, যদি বন্ধু খেতে পারে, যেখানেই থাকুক যদি নিতে পারে প্রসাদটা। এই যে দেখতেই পাচ্ছ, সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি প্লেটে, এটা এখন বন্ধুকে দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই টাটা, চলো।